বন্ধুরা, আজকে আবার অনেক দিন পরে তোমাদের কাছে আমি আমার লাঞ্চটা শেয়ার করছি। ভাবি প্রতিদিনই যে আমার ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার এগুলো তোমাদের সাথে শেয়ার করলে আমারও ভালো লাগে। তোমাদেরটাও আমি দেখি যখন, তখন তোমরাও আমার সাথে শেয়ার করে নাও যে আমাদের প্রত্যেকের প্রত্যেক দর্শকের সাথে শেয়ার করে লাঞ্চ ডিনার নাও, এটা আমাদেরও দেখতে খুব ভালো লাগে। তা কিন্তু সময় করে উঠতে পারি না গো, এত তাড়াহুড়ো থাকে না প্রতিদিন। এবারে ভিডিও করতে গেলে তো মিনিমাম পাঁচ মিনিট সময় লাগে, কিন্তু সেই সময়টুকু আমার হাতে থাকে না। আমার বয়স্ক বাবাও আমার কাছে থাকে, তাকেও দেখাশোনা করতে হয়। তা আজকে আবার একটু সময় বার করতে পেরেছি কোনো রকমে, তাই তোমাদের সাথে আমার লাঞ্চটা শেয়ার করছি। এই যে দেখছো ভাত, পাশে ডিমের ডবল ডিমের অমলেট রয়েছে, আর এদিকে গন্ধ লেবু আর কাঁচা লঙ্কা নিয়েছি। আমি নুন পাতে খাই না, কাঁচা নুন। আর এই যে তোমার আলু পটলের তরকারি মাখা মাখা করে কাঁচা লঙ্কা দিয়ে, এই পনিরের তরকারি করেছি। আর এটা তোমার এই ছোটো ভেটকি মাছের পাতলা ঝোল ধনে পাতা দিয়ে, খেতে খুব ভালো লাগে। আর এটা হচ্ছে তোমার পাবদা মাছ রান্না করেছি, দেখতেই পাচ্ছ কাঁচা লঙ্কা দিয়ে করেছি। আর তুই একটু ধুদুল কেটে দিয়ে দিয়েছি এর মধ্যে, কারণ এই গরমে ধুদুলটাও ঠান্ডা রাখে পেটটা, এই জন্য ধুদুল দিয়ে করেছি। যখন যেরকম মানে গরমে যখন যেরকম পারি করি, কোনো সময় বেগুন দিয়ে করি, কোনো সময় ধুদুল দিয়ে করি, কোনো সময় শুধু ক্যাপসিকাম দিয়েও করি। আর এই যে দেখো আমের চাটনি নিয়েছি, এই দিয়েই আজকে আমার লাঞ্চ কমপ্লিট করব। আর তোমরা, তোমাদের জন্য আমি অপেক্ষা করছি, তোমরা কে কে চলে আসবে, তোমাদের সাথে লাঞ্চ শেয়ার করতে পারলে আরও ভালো লাগবে।